মাধ্যমিক পাস স্টুডেন্টদের কলেজ অ্যাডমিশন শুরু হচ্ছে আজ থেকে, অর্থাৎ প্রক্রিয়াটি শুরু হচ্ছে আজ থেকে। আমরা এই ভিডিওতে কি কি আলোচনা করব না, পোর্টালে তুমি নিজের মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে বা ল্যাপটপ দিয়ে কিভাবে অ্যাডমিশন নিজে নিজেই করে নিতে পারবে, অর্থাৎ নিজের মোবাইল দিয়ে নিজের অ্যাডমিশন প্রসিডিউরটা কিভাবে করতে পারবে সম্পূর্ণরূপে দেখতে থাকো এবং আবেদনের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে সেই বিষয়গুলো এখানে বলবো একদম লিখে লিখে, এবং সেটা তোমাদের ওয়েবে গিয়ে অর্থাৎ সাইটে গিয়ে দেখিয়ে দেওয়া হবে। ফেজ ওয়ান এবং ফেজ টু এই দুটোতে অ্যাডমিশন চলবে, নিশ্চয়ই জানো। এটা ফেজ ওয়ান প্রক্রিয়া চলবে, তারপরে ফেজ ওয়ান শেষ হওয়ার পর ফেজ টু চলবে। তুমি যদি ফেজ ওয়ান থেকে ফেজ টুতে অ্যাডমিশন নাও, অর্থাৎ এক কলেজ থেকে আরেক কলেজে কিভাবে যাবে, টাকা কি একাধিকবার লাগবে, এই নানান বিষয়ে আমরা ডিসকাস করব। প্রথমে তোমার যদি আমরা লিখিত বিষয়টা দেখি, সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল, সেখানে সাত জুলাই পর্যন্ত, আজ থেকে সাত জুলাই পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের জন্য কোনো ফি লাগবে না। সর্বাধিক পঁচিশটি কলেজে আবেদন করা যাবে। তাহলে তুমি প্রথমেই ভর্তির জন্য বাংলার উচ্চশিক্ষা এই সাইটে তোমাকে আসতে হবে। আমি তোমাকে এই সাইটে নিয়ে যাচ্ছি। তারপরে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল দেখতে পাবে, সেখানে ক্লিক করতে হবে। দু নম্বরে লেখা রয়েছে, সেখানে নতুন পেজ খুলে আসবে, সেই পেজের ডান দিকে রেজিস্টার নাও একটা বক্স আসবে, তাতে লেখা থাকবে নিউ রেজিস্ট্রেশন। আমরা এটা কমপ্লিট করে দেখাচ্ছি। প্রথমে দেখো, এখানে আমি বাংলার উচ্চশিক্ষা লিখেছি, এটাতে ক্লিক করলে এখানে চলে আসছে এরকম বিষয়টা আসছে। তাহলে এখানে ডান দিকে দেখো লেখা রয়েছে এই জায়গাটাতে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল, এটা যদি আমি ক্লিক করি তাহলে এরকমটা আসবে। আমি এবার ক্লিক করে দেখিয়ে দিই এই জায়গাটাতে, তাহলে বুঝতে পারবে। এরকমভাবে ওপেন হচ্ছে, একটু সময় লাগবে কয়েক সেকেন্ড। এখানে new new student can register here, তুমি এটাকে কেটে দাও। তারপরে রেজিস্টার নাও, এই রেজিস্টার নাওতে তোমাকে এখানে একটা মোবাইল নাম্বার, এখানে ভ্যালিড ইমেল ইত্যাদি। তো এই ভ্যালিড ইমেলটা আমি দিয়ে তোমাদের একটা দেখাচ্ছি। ওখানে ইমেল এবং বাকি সমস্ত যদি আমরা দিই তাহলে এখানে দেখো কি কি লিখতে হচ্ছে। তাহলে এখানে ফার্স্ট নেম, তারপর এখানে মিডিল নেম, তারপরে এখানে লাস্ট নেম। যাদের মিডিল নেম নেই তাদের মিডিল নেম লেখার প্রয়োজন নেই, ফার্স্ট নেম লিখবে। তারপর ন্যাশনালিটি অর্থাৎ ইন্ডিয়ান, এটা লিখতে হচ্ছে।
ডোমিসাইল, অর্থাৎ তুমি কোন স্টেটের অধিবাসী, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল লিখলাম। ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট, আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে বলি তাই বাঁকুড়া ডিস্ট্রিক্ট করলাম। জেন্ডার, এখানে এই হ্যাঁ মেল ফিমেল যা হোক লিখবে যার যেমন। ডেট অফ বার্থ বসাবে, ডেট অফ বার্থ বসানো, সিলেক্ট কাস্ট, যদি কাস্ট হয় তাহলে কাস্ট বসাবে। আমি ধরে নিলাম এখানে আনরিজার্ভড অর্থাৎ জেনারেল কাস্ট লিখলাম। তারপর এবারে ডেট, যেহেতু এখানে একটা ইমেল দেওয়া রয়েছে, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, সেট পাসওয়ার্ড। তো এই পাসওয়ার্ডটা তুমি আটটি বা দশটি মোট তার ডিজিট সংখ্যা এসব করে হবে, সেখানে কিছু এক্সট্রা চিহ্ন দেবে এইসব, অর্থাৎ hash, at the rate, exclamation চিহ্ন নানা রকম দিয়ে ছোট বড় হাতে লেখা করে করবে, সেটা লিখে রাখবে, মনে রাখবে অবশ্যই, এবং সেখানে এটাকে আরেকবার লিখতে হবে, কনফার্ম করবে। তারপরে এই মোবাইল নাম্বারে তোমাকে ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে পুট করতে হবে, আর ইমেলও ওটিপি আসবে। এবার ইমেল ওটিপিটা পুট করবে, দুটো ওটিপি পুট করতে হচ্ছে। এবার তুমি যে এখানে পাস করেছো, অর্থাৎ তুমি যে ক্লাস টেন প্লাস টু অর্থাৎ টুয়েলভ পাস করেছো, সেটা ইএস লিখবে। একাডেমিক ইয়ার ধরলাম দু হাজার চব্বিশ, সেখানে লিখলো। তুমি কোন বোর্ড থেকে পাস করেছো, West Bengal Council of Higher Secondary Education, অন্য স্টুডেন্টরা যারা এই এই বোর্ডের ন তারা অন্যভাবে লিখবে। এরপরে তোমাকে এখানে এইচএসের এইচএসের রেজিস্ট্রেশন নাম্বার কত, এইচএসের রোল নাম্বার কত, এইচএস, এবং এখানে তোমাকে Registration certificate, document showing unique I D, এখানে এটা ফিল আপ করতে হবে। তো কমপ্লিট রেজিস্ট্রেশন এটা হয়ে গেল। এরপর দেখা যাক কি কি বলছে। তাহলে তোমাকে কি কি আমরা কোন কোন জায়গায় এলাম, এই বক্সটা আমরা চার নম্বর কলামটা কমপ্লিট করেছি, পাঁচ নম্বর কলামটা কমপ্লিট করেছি, পাসওয়ার্ড মনে রাখার কথা বলেছি। এরপরে ফোন নাম্বারে এবং ইমেলে সেখানে ওটিপি আসবে, ওটিপি দিতে হবে প্রার্থীদের। তারপর লেখা নিচে লেখা রয়েছিল I agree to abide by all rules and regulation and guideline now in force and those which may be issued for centralized admission process from time to time. Check block check বক্সে ক্লিক করতে হবে, সেই প্রক্রিয়া হয়ে গেলে কমপ্লিট রেজিস্ট্রেশন ক্লিক করতে হবে। এরপর প্রার্থীর কাছে একটা ডায়ালগ বক্স আসবে, তাতে লেখা থাকবে thank you, you have successfully registered into centralized admission portal. Please click on the link below, go to login and start searching your favorite course or college to apply. সেই মতো তুমি গো টু লগ ইনে গিয়ে ক্লিক করবে। এরপর তোমার মোবাইলে ইমেল এবং আইডিতে যে ইউজার আইডি ও পাসওয়ার্ড এসেছিলো তা দিয়ে লগ ইন করতে হবে। এখানে একটা নতুন পেজ খুলবে, সেই পেজে গিয়ে আপডেট প্রোফাইল করতে হবে, সেখানে ক্লিক করবে। এরপর একটা নতুন পেজ খুলে আসবে। প্রথমেই অ্যাপ্লিক্যান্ট কোড আসবে, সেখানে নিজের পরিচয়পত্র, ব্লাড গ্রুপ, মাতৃভাষা, ধর্ম, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের আইএফএসসি কোড, দিতে হবে। আপলোড করতে হবে ব্যাংকের পাসবুকের প্রথম পাতার পেজ বা ক্যান্সেল চেক বা অ্যাকাউন্ট স্টেটমেন্ট প্রথম পৃষ্ঠার স্ক্যান করা কপি, তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে। একটি নতুন একটি পেজে ঠিকানা দিতে হবে এবং সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে প্রার্থীদের। তারপর যে পেজ আসবে তাতে এডিশনাল ইনফরমেশন থাকবে, মা বাবা অভিভাবকদের দিয়ে তথ্য সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত তথ্য পূরণ করতে হবে, সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে প্রার্থীদের। এরপর নতুন যে পেজ খুলবে তাতে বিভিন্ন নথি আপলোড করতে হবে, সচিত্র পরিচয়পত্র, মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, জন্মের শংসাপত্র ইত্যাদি। নিচে নিচে থাকা বক্সে প্রিভিউতে ক্লিক করতে হবে, একাধিক চেকবক্স ক্লিক করতে হবে প্রার্থীদের, তারপর কনফার্ম করতে হবে। তারপর নিজের পছন্দের মতো কলেজ এবং বিষয় বেছে নিয়ে প্রার্থীদের আবেদন করতে হবে। আবেদনের জন্য কোনো ফি লাগছে না, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় পনেরো নম্বর কলমটি। এরপর আমরা দেখব যে কখন কি করতে হচ্ছে, অর্থাৎ ফার্স্ট ফেজ কি, তারপরে সেকেন্ড ফেজ কি। তাহলে ফার্স্ট ফেজে দেখো যে ফেজ ওয়ান, ফার্স্ট ফেজে চব্বিশ থেকে সাত তারিখ রেজিস্ট্রেশন অ্যান্ড অ্যাপ্লিকেশন করতে হবে। বারোই July publication of the college, institution wise course, program wise, অর্থাৎ তুমি যে অ্যাপ্লিকেশন করেছো কোন কলেজগুলিতে করেছো বা কোন ইনস্টিটিউশনে করেছো, সেখানে কোন কোর্সে করেছো, পাস কোর্স না honours course, pass course pass কোর্সে করলে তার কি সাবজেক্ট আছে, অনার্স কোর্সে করলে কি অনার্স নিয়েছো, তার ফার্স্ট সেকেন্ড থার্ড কি ইত্যাদি নানান বিষয়ে মেরিট লিস্ট এবং সিট অ্যালটমেন্ট বেরোচ্ছে কত তারিখে, বারোই জুলাই। বারো থেকে আঠারো জুলাই অ্যাডমিশন হবে, অর্থাৎ তুমি যে সিট অ্যালটমেন্ট তোমার নামে হয়েছে তার এগনেস্টে সিট অ্যাডমিশন হবে। তেইশে জুলাই অর্থাৎ পুরোটাই অনলাইনে হচ্ছে, টাকা দিয়ে অ্যাপ্লিকেশন অ্যাডমিশন হয়ে যাবে। Publication of institution wise and course wise seat allotment in the upgrade round, এখানে তুমি নিজেকে আপগ্রেড করতে পারো, অর্থাৎ যে অ্যাডমিশন যদি কোথাও ফাঁকা থেকে যেতে দেখেছো আমার ভালো কলেজে ফাঁকা রয়ে গেছে, তুমি সেখান থেকে আপগ্রেড করতে পারো। এরপর তেইশ থেকে ছাব্বিশে জুলাই এই আপগ্রেড রাউন্ডটি স্টার্ট হবে, ঠিক আছে। আপগ্রেড করার পর আপগ্রেড রাউন্ড হবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। তারপর তুমি যে আপগ্রেড হয়ে গেল বা প্রথম ফেজে যে অ্যাডমিশন নিয়েছিলে সেটা তিরিশ থেকে ছয় আগস্ট, এখানে তোমাকে কলেজে যেতে হবে, সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সেখানে ফিজিক্যাল ভেরিফিকেশন হবে। অর্থাৎ ফার্স্ট ফেজের তোমার অ্যাডমিশন প্রসিডিউরটা স্টার্ট শেষ হলো ছ তারিখে, সাত তারিখ থেকে সাতই আগস্ট ক্লাস শুরু হচ্ছে। এরপর সাতই আগস্টের পরে আটই আগস্ট থেকে যে সমস্ত কলেজগুলিতে বা ইনস্টিটিউশনগুলিতে সিট ফাঁকা থেকে গেল সেই লিস্টটা বের হবে ফার্স্ট ফেজ অ্যাপ্লিকেশনের পর।
ঠিক আছে? সেই লিস্টে সতেরো তারিখে এটা বলে মপ আপ রাউন্ড, এখানে ফ্রেশ অ্যাপ্লিকেশন আসতে পারে। যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট ফেজে কোনো কোথাও পাওনি কিছু, তারা আসতে পারে। যারা সিট যাদের সিট অ্যালটমেন্ট হলো না তারা, এবং যারা অ্যাডমিশনটা ক্যান্সেল করেছে ফার্স্ট ফার্স্ট ফেজে তারা, did not take admission after the seat allotment, যারা অ্যাডমিশন নেয়নি তারা, এরা ওই মপ আপ রাউন্ডে অ্যাপ্লিকেশন করতে পারবে। কুড়ি তারিখ তাদের লিস্ট বেরোবে, publication of merit list and allocation list. কুড়ি থেকে তেইশ তারিখ এই লিস্টের এগনেস্টে ভর্তি হবে। সাতাশ তারিখে তোমাকে আপগ্রেডেশন করে নিতে হবে। সাতাশ থেকে তিরিশ তারিখ সিট অ্যালটমেন্ট আপগ্রেডেশন টু, এটা চলবে তিন থেকে সাত সেপ্টেম্বর, ফিজিক্যাল ভেরিফিকেশন এবং মপ আপ রাউন্ড এবং জয়েনিং ক্লাস। তাহলে তুমি ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ, টাকাটা তোমার কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে। অর্থাৎ তুমি যে টাকাটা ফার্স্ট ফেজে দিয়েছিলে বা যখন প্রথম ভর্তি হয়েছিলে, দ্বিতীয়বারের টাকা বেশি লাগবে না বা কমও লাগবে না। যদি সাবজেক্ট ওয়াইজ কম বেশি হয়, যদি বেশি লাগে পরবর্তী ক্ষেত্রে তাহলে তোমাকে বাকি অংশটা দিতে হবে, যদি কম লাগে সেটা তোমাকে তোমার অ্যাকাউন্টে টাকাটা ফিরে আসবে।